প্রচণ্ড গরমে দুপুরবেলা দাওয়াতে চলে গেলাম, আর সাথে পেয়ে গেলাম গাছের থেকে পাড়া একদম ফ্রেশ আম। আর এইগুলো হচ্ছে সাতক্ষীরার আম। আজকে সব কিছু নিয়ে থাকছে ছোট একটা ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঘুম থেকে উঠে ছেলেটাকে খাওয়ানো নিয়ে তো প্রায় 1-1.5 ঘন্টা আমার লেগেই যায়, তারপরেও আমি ব্যর্থ, খাওয়াতে পারিনি। কিন্তু এই কিছু করতে গেলে আর দুপুরবেলা দাওয়াত খেতে যেতে পারবো না, তো তাড়াতাড়ি ওকে রেডি করে নিজেও রেডি হয়ে গেলাম। আর এসে দেখি মা তো রান্না বসায় দিচ্ছে। মানে মেয়ে তো আর দাওয়াতে আসে না, মেয়েরা তো সবসময় আসে, তারপর ওই দাওয়াতই বললাম কি। তো এখানে রান্না তো প্রায় শেষই হয়ে গেছে। আমি এসে একটু নাড়ানাড়ি করে দেখতেছিলাম কি কি মা রান্না করছে। আর পটল ভাজা আমার অনেক বেশি ভালো লাগে, আর পটল ভাজা থাকলে কিন্তু ভাত আপনি শুধু শুধু খেতে পারেন, জানেন তো, মানে খুব মজা লাগে কিন্তু মাংসের সাথে পটল ভাজা। তো এটা হচ্ছে খাসির মাংস রান্না করবে আলু ছাড়া, একদমই মাখা মাখা হবে, মানে ঝাল মশলা দিয়ে একদম ভরপুর হবে। তো আমি একটু নাড়ানাড়ি করে সব ভিডিও করে নিচ্ছি। আর এটা হচ্ছে কচুর শাক। তো আজকে টাটা বাই বাই, কারণ আমি তো একে ছুঁয়েও দেখবো না, কারণ আজকে এত মজা মজা রান্না, আর আজকে আর এগুলোকে পেট ভরানোর ইচ্ছা আমার একদমই নেই। কারণ একটা নিয়ম আছে জানেন তো, বাঙালিদের সামনে যখন আপনি অনেক শাক পাতা রাখবেন বা অনেক ভর্তা ভর্তা রাখবেন বা কিছু রাখবেন, মাংসের হাতে থাকলে কিন্তু সবার আগে মাংসটাই বেড়ে নেবে। এটা কিন্তু অনেকে করে, মানে যার খুব বেশি মাংস পছন্দ হয়। তো আমিও সেম ওরকমই, আমি কেন হাবিজাবি খেয়ে পেটটা আগে ভরে নেবো বলেন তো? আগে তো কষানো মাংস দিয়ে ভাত খেতে হবে, তারপরে খিচুড়ি গরম গরম, এগুলো থুই কি আর অন্য কিছু খাওয়া যায়? তারপর আমার মা করছে, যদি আমরা ভাত দিয়ে একটু খাই আর কি, কিন্তু আমি খাইনি বাবা। তো এই হলো অবস্থা। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব তো আমরা চালু করে দিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে বাবুকে খাওয়াই, ঘুম পড়াই দিচ্ছি মোটামুটি ভাবে। তারপরে আমরা নিজেরা খেতে বসতে বসতে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ছে, আর তখনই চলে আসছে আম। এটা হচ্ছে সাতক্ষীরা থেকে চলে আসছে। আমার ভাই এতগুলো আম অর্ডার দিয়ে নিয়ে আসছে, যেহেতু আমরা কখনো কিনা আম ওভাবে খাই না, গাছের থেকে নিয়ে আসা আমই আমরা খাই সব সময়, কারণ কিনা আমে অনেক মেডিসিন দেওয়া থাকে। আর যেহেতু বাচ্চা কাচ্চা যদি একটু খায়, আমি কি বলবো, আমি নিজেই তো বাচ্চা মতো, আমার এসব আম খেলে আমার অনেক বেশি পেটে ব্যথা হয়ে যায়, যার কারণে আমি কখনো কিনা আম খাই না। এর আগেও মনে হয় আপনাদেরকে বলছি, তাই না? তো দেখেন আমগুলো কত বড় বড়, আর এগুলো কিন্তু আম রূপালি, কিন্তু দেখতে এত বড় বড়, ভিডিওতে বোঝা যাচ্ছে না সাইজটা, কিন্তু খুবই বড় ছিল। আর সবগুলো খুব সুন্দর নরম ছিল। এত গরম হয়েছিল আমগুলো, যেহেতু অনেক দূর থেকে আসছে, সাতক্ষীরার আম বলে কথা, অনেক দূর থেকে আসার কারণে আমগুলো একদম গরম, কিন্তু তারপরও আমরা
তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ। তুমি বলো। ডান্টিয়ালা নিবা, ডান্টিয়ালা, ডান্টিয়ালা নিবা বাবা, এই নাও ডান্টিয়ালা নাও। এবার বলো, বলো, এবার গাও।
কি মজা না, এই ফাঁকে মাছের একটু শুটিংও করে নিলাম গান গেয়ে গেয়ে। তো আমার মা বসে পড়ছে একদম, মানে বটি সটি নিয়ে বসে পড়ছে, এক্ষুনি কেটে কেটে সবাইকে দেবে, সবাইকে দেবে। কেউ এখানে আবার কাঁচা কাঁচা আম খুঁজতেছিল, কাঁচা কাঁচা খাবে ঝাল লবণ দিয়ে, মানে যারা বেশি একটু টক খায়। আর আমি খুঁজতেছিলাম পাকা পাকা, একদম পাকা পাকা। তো বেছে বেছে মা দিচ্ছিল, কত সুন্দর আমগুলো, যে এত মজা, এত মিষ্টি। তো আজকে এই ভিডিওটা থাকলো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।